তো হ্যালো বন্ধুরা, আজকে যাব আইটিআই কলেজে। আজকে হিরো হিরো লাগছে তো আমাকে বন্ধুরা, কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ফাইনালি বন্ধুরা, আমাদের আকাশদা এবং দীনবন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য।
नहीं, मैं नहीं मानता।
কলেজে গিয়ে দেখতে পেলাম আমাদের স্যার কি যেন দেখাচ্ছে সব ছাত্রদেরকে। তারপর আমরা ক্লাস শেষ করে সবাই একসঙ্গে ওয়েল্ডিং করা শুরু করে দিলাম। আমাদের দীনবন্ধুর হাতে গরম লেগেছে, তাই ওয়েল্ডিংয়ের প্লেটটাই নিচে ফেলে দিল। আর আমি এই ফাঁকে একটু চশমা পরে নিই বন্ধুরা।
हमको सिखा रिया है।
একটা বন্ধু ভালো করে মেশিন করতে পারছিল না, ওই জন্য আমাকে মেশিন দিয়েছে করার জন্য।
पैसा ही पैसा होगा।
কলেজ করে বাড়ি যাওয়ার সময় আমার বন্ধু আপনাদের জন্য কি বললো একটু শুনুন।
হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম। আমরা এখন ক্লাস শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।
মনে করে করে দেবেন বন্ধুরা। বাই।